আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, জালেম আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ধৈর্য সহকারে বসি। হযরত একটু চা খাইতেছে, তার পূর্বেই আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বিনিময় করবেন আজকের মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত আয়োজন এবং বাংলাদেশ খেলাফত মজলিসের কালিয়াকৈর উপজেলার এমপি পদপ্রার্থী হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্বাস মাদারীপুরী পীর সাহেব মৌচাক।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ, আমাদের প্রাণপ্রিয় মানুষ, আগামী জাতীয় সংসদের কুষ্টিয়া থেকে ইনশাআল্লাহ জামাত বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত পদপ্রার্থী আলহাজ মুফতি আমির হামজা দামাত বরকাতুহুম উপস্থিত আছেন। কালিয়াকৈর মাটি ও মানুষের প্রাণের মানুষ, গাজীপুরের প্রিয় মানুষ, হাজারো লক্ষ মানুষের প্রিয় মানুষ আলহাজ ডাক্তার বখতিয়ার সাহেব। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ ইসলামী সমস্ত দলগুলো এক প্ল্যাটফর্মে আসার জোরালো আলোচনা চলছে। আমার আমির মোহতরাম বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব বারবার বলেছেন, আশা করি আমরা একটি বাক্সই ইনশাল্লাহ ইসলামের পক্ষ হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গাজীপুর এক আসন থেকে আপনাদের সকলের দোয়ায় আমাকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা প্রতীকে নমিনেশন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। বাকি আমরা যদি ইসলামী দলগুলো এক হয়, যাকে দিবে তার সাথে আমরা সকলে কাজ করব ইনশাল্লাহ। আমরা চাই আগামীতে এই বাংলাদেশ যেন চাঁদাবাদের দেশ না হয়, এই বাংলাদেশ যেন জলেমদের দেশ না হয়, এই বাংলাদেশ যেন একজন ইসলামী খোদাভীরি মুত্তাকি একজন রাষ্ট্রনায়ক হয়। আপনারা সকলেই আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস তথা রিক্সা প্রতীকের জন্য দোয়া করবেন। আমরা সকলেই এক হয়ে এই এক আসনকে আল্লামা মামুনুল হক সাহেবের হাতে উপহার দিতে চাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন কালিয়াকৈর উপজেলার কৃতি সন্তান, কালিয়াকৈর উপজেলার ডাক্তার গড়ার কারিগর, খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতালের আজকের প্রধান মেহমান জনাব মোহাম্মদ ডক্টর বখতিয়ার সাহেব। জনাব মোহাম্মদ ডক্টর বখতিয়ার সাহেব আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গরিব দুঃখী মেহনতি মানুষের জনদরদি ব্যক্তি জনাব মোহাম্মদ ডক্টর বখতিয়ার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মহাবিশ্বের প্রতিপালক মহান রাব্বুল আলামিনের কাছে সকলে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মুফতি আমির হামজা আপনার আমার সকলের প্রিয় বক্তা, যিনি মঞ্চে উপবিষ্ট, তার দিকে আমরা অপেক্ষা করছিলাম ঘন্টার পর ঘন্টা ধরে, উনি মঞ্চে উপবিষ্ট। এই সময় কথা বাড়ানো একেবারেই অযৌক্তিক। আমি খুব সংক্ষেপে কথা বলি, এটা আপনারাও জানেন। তো আজকের এই মাহফিলে এসে কানায় কানায় এই পরিপূর্ণতা দেখে সত্যি আমরা মুগ্ধ হয়েছি। আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করে নেন, এই প্রার্থনা করছি। আপনারা জানেন যে খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল চিকিৎসা সেবায় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খুব ছোট্ট একটি প্রতিষ্ঠান থেকে শুরু করে এটি এখন গাজীপুর জেলার মধ্যে একটি সর্ববৃহৎ বেসরকারি চিকিৎসা সেবা প্রতিষ্ঠান, যেখানে মাসে আমরা প্রায় তিরিশ হাজার রোগীকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। তো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আপনাদের দোয়া চাই এই প্রতিষ্ঠানটি যাতে চিকিৎসা সেবা সহ যে সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক অন্যান্য কার্যক্রমে যে অংশগ্রহণ করে যাচ্ছে, সবসময় যাতে আল্লাহ আমাদেরকে এই সামর্থ্য দান করেন। আমাদের প্রধান বক্তা, ওনার কাছে আমরা দোয়া চাই। মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, ওনাদের কাছে আমরা দোয়া চাই। আমাদের মৌচাক ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আমাদের হারুন ভাই আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত এমপি প্রার্থী আমাদের মুফতি আব্বাস মাদারীপুরি সাহেব সহ আমাদের কালিয়াকৈর থানা সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা আমার প্রিয় বন্ধু মান্নান ভাই সহ, এবং আমার সঙ্গে একজন অতিথি রয়েছেন তানবীর, দেশ বায়োটেকের এমডি তানবীর সহ সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। এই মাদ্রাসা এবং মসজিদের সাথে আমরা বহু বছর ধরে জড়িত, আমাদের ছোট ছোট অনুদান এখানে রয়েছে। ইনশাআল্লাহ এবারও আমরা ভালো কিছু করব এবং মসজিদ ডেভেলপমেন্টের জন্য যা দরকার হুজুরের সাথে কথা বলে আমরা এটার সাথে সমন্বয় করব। আজকেও নগদ বিশ হাজার টাকা আমরা হুজুরের কাছে দিয়ে যাব ইনশাআল্লাহ।